নওগাঁ জেলার মান্দায় হিন্দু বাড়িতে অগ্নিকাণ্ড, পূজার আনন্দের আগে অশ্রুর সাগর। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দা উপজেলায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি পরিবারের প্রায় দশ লক্ষাধিক টাকার সম্পদ পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের দক্ষিণ চকরামপুর গ্রামে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জানা যায়, রাত আনুমানিক দুইটার সময় ওই পরিবারের বড় ছেলে সঞ্জিত হাটে পাট নিয়ে যাওয়ার জন্য ভ্যান লোড করছিলেন। হঠাৎ তিনি বাড়িতে আগুন জ্বলতে দেখেন। সাথে সাথেই তিনি চিৎকার করে বাড়ির লোকজনকে জাগিয়ে তোলেন এবং তাদের নিরাপদে ঘর থেকে বের হতে সাহায্য করেন। কিন্তু ততক্ষণে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘরের আসবাবপত্র, খাদ্যশস্য, মূল্যবান কাগজপত্র, এমনকি বাড়ির পোষা গরু ও মুরগি সহ সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিসকে খবর দেন। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পুরো বাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। এই আকস্মিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারটি এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন। কার্তিক চন্দ্র দাস কান্নাজড়িত কণ্ঠে বলেন, রাতে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন হঠাৎ করেই তাদের বসত ঘরে আগুন লাগে। আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ায় ঘরের ভেতর থাকা কোনো জিনিসপত্রই বের করা সম্ভব হয়নি। সারা জীবনের সঞ্চয় চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল। কিভাবে আবার নতুন করে সবকিছু শুরু করব তা জানি না। কার্তিকের দুই ছেলের স্ত্রী মিতু রানী ও তুলি রানী জানান, সামনে আমাদের দুর্গাপূজা। এই আনন্দঘন সময়ে আমাদের সব শেষ হয়ে গেছে। আমরা কোনো মতে বেঁচে ফিরেছি। ছেলে মেয়ের বই খাতা সব পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমরা কোথায় দাঁড়াবো? আমাদের সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। প্রায় দশ থেকে বারো লাখ টাকা ক্ষতি হয়েছে। বিষ্ণুপুর ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল সালাম জানান, আমি বিষয়টি জানি এবং সরেজমিনে ঘটনাস্থলে গিয়েছিলাম। আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। প্রশাসনের সহযোগিতায় আমি তাদের সহায়তার চেষ্টা করছি। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। মান্দা উপজেলার ফায়ার সার্ভিসের স্টেশন লিডার শফিউর রহমান জানান, দিবাগত রাত তিনটার সময় খবর পাওয়া গেলে আমরা ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুন নিভে যায়।
আমার গরু বাছুর আবার হাঁস মুরগি মানে কি কি বলতে সবই পুড়ে গেছে, কিছুই নাই। ভাত রান্না করে খাবার পাতুইল সেও নাই। মনে করেন যে আমাদের একমাত্র যারা পরনে পরে আছি, পাড়া প্রতিবেশী জানলা দিয়ে বের করছে, এই মাত্রই আছি, হাত পা ছাড়া কিছু নাই। না হলে আঠারো বিশ লাখ টাকার মতন জিনিসপত্র ছিল গোটা বাড়ি মিলে, সব ক্ষতি হয়ে গেছে। আমাদের মানে বাঁচার মতন এখন বর্তমানে কোনো পরিস্থিতি নেই। এখন আপনারা যদি কোনো আমাদের মনে করেন যে উপকার করেন, তাহলে আমরা মনে করেন যে নিশ্চিন্তে বাঁচা কিছু খাওয়া দেওয়া রক্ষা হতে পারবো। তাছাড়া আমাদের আর বাঁচার মতন কোনো পরিস্থিতি নেই কো। আমার নাম তুলি।
এখানে দুর্গাপূজায় আনন্দ করার মতো আর কোনো পরিবেশ পরিস্থিতি আমাদের নাই, কারণ আমাদের খাবার মতো কোনো জিনিস না তো নাই, পরে থাকার মতন জিনিসও আমাদের এখন সমস্যা। আমাদের জানলা প্রতিবেশীরা যদি এসে জানলা ভেঙে না বের করতো তাহলে আমরা সবাই ঘরে পড়ে মরে থাকতাম। আপনার এই জিনিসগুলা যদি আমরা মরে থাকতাম তাহলে তো আমরা ঘর থেকে বেরোতে হতো। আর আপনার আগুনে সবকিছু এক পলকে সব পুরো ছারখার করে দিছে, যেটা আপনার দশ পনেরো লাখ টাকার মতো আমাদের এই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ভাত রান্না করে যে খাবো, এই খাওয়ার মতো আমাদের পরিবেশ নয়।
হ্যাঁ, পরে খেলা হলো।